হ্যাঁ রে, আমার অনেক কিছু হয়েছে, হ্যাঁ আমার সংসার ভেঙে দিছে। মানে হ্যাঁ
সবুজের সাথে
এখানে আহ, কোন জায়গায় থাকেন আপনি?
বিলাসর।
জেলা শহর থাকেন।
হুম।
যে ছেলের সাথে আপনার সম্পর্ক, আসল সম্পর্কটার বিষয়টা আমাদেরকে বলেন যে এখানে কেন আসছেন আপনি?
এখানে আমার বাড়ি, তার বাড়িও এখানে।
তার বাড়ি কে, কি নাম,
সবুজ।
কি সম্পর্ক সবুজের সাথে আপনার?
এখানে কেন আসছেন? সবুজের কাছে কেন আসছেন? সবুজরে কেন খুঁজতেছেন? কি হয়েছে বলেন,
সবুজের সাথে কি আপনার প্রেমের সম্পর্ক?
হুম।
তো এটা আপনি মুখে বললে সমস্যাটা কি বলেন? সবুজের সাথে আপনার কি সম্পর্ক?
বিস্তারিত বলেন, বিস্তারিত।
কি হয়েছিল? আপনি কেন সবুজের কাছে আসছেন খুইলা বলেন।
হ্যাঁ রে, আমার অনেক কিছু হয়েছে, হ্যাঁ আমার সংসার ভেঙে দিছে। মানে হ্যাঁ
সবুজের সাথে সম্পর্ক কত দিনের?
চব্বিশ বছর।
চব্বিশ বছর ধরে আপনাদের সম্পর্ক, আপনার স্বামী সন্তান তারা জানতো?
হুম। হ্যাঁ।
তো এখন এখন এখানে কি জন্য আসছেন সেটা বলেন।
এখন কালকে আমার হ্যাঁ লইয়া তার বোনে তার ছোট ভাই মা হ্যাঁ সাথে আমারে দেয়া দিছে। কালকা শেষ রাত দুইটা বাজে আমার লইয়া গেছে। আজকে সাড়ে চারটা পর্যন্ত হ্যাঁ লগে আছিল। পরে আবার হ্যাঁ আমার কারফের লেগে ফাটাইয়া দেয়, এরা তার বোনে তারে কই ফাটাইয়া দিছে। পরে শুনছি যে এন একজনে ধরে লইছে, পরে আমি এন আইছি তার খোঁজে।
ওনার সাথে কোথায় ছিলেন আপনি?
ট্যাংরা।
মানে গতকাল কোথায় ছিলেন?
গতকাল শুয়া দিয়া তার এই তার আত্মীয়র বাড়িতে।
সন্ধ্যে কার বাড়িতে ছিলেন? দুইজন একসাথেই ছিলেন?
হ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
আপনি কি এখন ওই আগের সংসার করবেন না এই সবুজের এখানে থাকবেন?
না, আমার আগের সংসার আমি করতাম না।
আগে সংসার করবেন না।
সবুজরে পাইছেন? সবুজরে পাইছেন?
হ্যাঁ তো আমার সাথে আছিল, এখন তো আর পাইতেছি না, ফোন বন্ধ করে থুয়ে দিছে। তার বোনে জানে তার খবর।
এখন সবুজ কোথায় আছে?
এই যে কত কইতেছে।
কি কথা বলতেছে?
এই যে।
ঘটনাটা বলেন না, এখানে যে আসলেন এই ঘটনাটা একটু বলেন না।
সবুজকে আপনাকে সবুজকে আপনাকে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ নিতেছে, কিন্তু হের বোনে তারে কি কইছে কইতে না।
এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
আমি এখন সবুজের কাছে মাথা দিয়ে দিয়াম।
আগের সংসার ত্যাগ করবেন?
হ্যাঁ।
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। বিয়ে করাইছেন? ছেলে মেয়ে বিয়ে দিছেন সবাইকেই?
হ্যাঁ বিয়ে দিছে। একজন আছে মেয়ে।
এক মেয়ে বিয়ের বাকি, নাতি আছে।
হুম। করতেছে। হুম।
এখন আপনি সবুজের কাছেই থাকতে চান?
জি।
আপনি স্পষ্টভাবে বলেন যে আমি সবুজ।